আমি মোহাম্মদ মেহেদী হাসান এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রংপুর সিটি বাজারে, যেটি আসলে রংপুরের পৌর বাজার হিসেবে পরিচিত। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে আজকের বাজার দরে পৌর বাজারে কাঁচা সবজির দাম কেমন, আপনারা আসলে আজকের বাজার দর সম্পর্কে সম্পূর্ণ যে ধারণাটি রয়েছে সেটি আসলে পাবেন। তবে আপনাদের একটু বলে রাখি যে উত্তরের শহর এই রংপুরে শীত এখনও যদিও ভালোভাবে জেঁকে বসেনি, তবে শীতকালীন সবজি সেগুলো কিন্তু আসলে ইতিমধ্যেই বাজারে এসে গেছে। আপনাদের যদি একটু বাজার দর আসলে জানিয়ে রাখি, যেমনটি আজকের দিনে সিম বিক্রি হচ্ছে প্রতি কেজি আশি থেকে একশো টাকায়, ফুলকপি, বেগুন এবং বাঁধাকপি বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা দরে, মূলা চল্লিশ টাকা দরে, গাজরের দাম বেড়ে আজ বিক্রি হচ্ছে একশো ষাট টাকা দরে। তবে গত সাত দিনে গাজরের দাম কিছুটা কম ছিল বলে আমরা জানতে পেরেছি। তবে আজ বিক্রেতাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, ক্রেতারা আজ খুশি মনেই এসব সবজি কিনছেন, কারণ আগাম সবজি হিসেবে বিগত সময়ের তুলনায় এবছরের দাম তুলনামূলক কম। আমি যদি আপনাদের আরেকটু জানিয়ে রাখি, এসব সবজির বাহিরেও শীতকালীন যে সবজিগুলো রয়েছে সেগুলোর দামও কিন্তু আসলে হাতের নাগালই রয়েছে। যেমন পেঁপে বিক্রি হচ্ছে প্রতি কেজি তিরিশ টাকাতে, লেবু বিক্রি হচ্ছে আজ প্রতি হালি তিরিশ টাকায়, ঢেঁড়স ও ও বরবটি বিক্রি হচ্ছে ষাট টাকা দরে, লাউ বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ টাকায়। এবং আমরা দেখছি যে আসলে বাজারে যে পণ্য বা বাজারে যে আসলে কাঁচা সবজি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একদমই তরতাজা আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটি আজ কিংবা গতকাল রাতে আসলে জমি থেকে উঠানো হয়েছে এমনটি আমরা শুনলাম। তবে কিছুদিন আগেও কিন্তু মরিচের বাজার ছিল একদমই তুঙ্গে, যেমন নিম্নবিত্তদেরও আমরা দেখেছি আমরা কাঁচা মরিচের বিকল্প খুঁজতে। আজকের পরিস্থিতি কিন্তু আসলে তেমনটি নয়, এই পরিস্থিতির অবসান ঘটতে শুরু করেছে ইতিমধ্যেই। আর দাম কমে মরিচ আজ বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা দরে এবং পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকায়। এসবের পাশাপাশি শাকের শাকের ক্ষেত্রে আমরা যদি বলি, শাকের বাজারেও কিন্তু আসলে ইতিমধ্যে সবগুলো শাকই প্রায় শীতকালীন যে শাকগুলো রয়েছে সেগুলো কিন্তু নামতে শুরু করেছে। এবং এই শাকের মধ্যে যেমন লাল শাক আজ বিক্রি হচ্ছে পনেরো টাকা মুটা বা আটি যেমনটি আমরা বলি, আর সবুজ শাক বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকায়, মূলা শাক বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকায়, পুঁই শাক সহ অন্যান্য যে শাকগুলো রয়েছে সেগুলোরও বাজার দর আজ কিন্তু পনেরো থেকে বিশ টাকা কিংবা পঁচিশ টাকার মধ্যেই আসলে রয়েছে। রংপুর সিটি বাজার আসলে রংপুর মহানগরীর এমন একটি বাজার যেখান থেকে রংপুরের আশেপাশে অন্যান্য যে বাজারগুলো রয়েছে, যেমন সিগারেট কোম্পানি বাজার, ধাপ বাজার, ধাপ সিটি বাজার কিংবা মেডিকেল বাজার থেকে শুরু করে যে বাজারগুলো রয়েছে সে বাজারে কিন্তু এই বাজার থেকেই যে সবজি, যে টমেটো বা যে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে যায়। তাই এই পৌর বাজারে বা এই সিটি বাজারে কিন্তু সব সবজির যে দাম রয়েছে সেগুলো কিন্তু তুলনামূলক আসলে কম থাকে। দর্শক, এই ছিল কাঁচা বাজারের সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট জানতে আরএনবি নিউজের সঙ্গেই থাকুন।